দেশের শ্রমবাজার বিকশিত হচ্ছে, তবে তরুণদের সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য অন্তর্ভুক্তিমূলক নীতি সংস্কার প্রয়োজন। সকালে সিপিডি আয়োজিত কারিগরি শিক্ষা ও শ্রমবাজার বিষয়ক সংলাপে এমন পরামর্শ উঠে আসে। বলা হয়, টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ বাড়াতে হবে। সামাজিক সাংস্কৃতিক বাধা এবং সীমিত দক্ষতাও তরুণীদের অংশগ্রহণের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বলা হয়, কর্মক্ষেত্রে দক্ষতা নিশ্চিত করতে ব্যর্থ হলে সামনে এগোনো যাবে না। আর মূল প্রবন্ধে বলা হয়েছে, হাওর অঞ্চলের 53% তরুণীর কাজ নেই।
জ্ঞানের দরকার হয়, নলেজের দরকার হয়,
সীমিত সুযোগের কারণে পিছিয়ে পড়া মানুষের কাজেও নিয়োজিত করা যাচ্ছে না।
এবং সেগুলো বাস্তবায়নের জন্য
আর বলা হয়, নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতে না পারলে বেকারত্ব বাড়বে। সরকারের পাশাপাশি বেসরকারি খাতকেও এগিয়ে আসতে হবে।
অন্যান্য বিশেষায়িত প্রতিষ্ঠানগুলোর দরকার বাস্তবায়নের জন্য।
রাজধানীর লেকশোর হোটেলে সিপিডি আয়োজিত সংলাপ চলছে, আমরা সরাসরি সেখানে যাচ্ছি।
উপজেলাতে এবং মিঠামইন নিয়ে আমরা দেখতে পাচ্ছি হাইয়েস্ট এমপ্লয়মেন্ট রেট, যেটা আমরা পরে দেখবো। এগুলো আসলে মেইনলি পার্ট টাইম, মিঠামইনে যেটা part time employment issue, employment related. এবং এই ধরনের এমপ্লয়মেন্টে অ্যাপ্রেন্টিসশিপ ইস্যুটা আমরা দেখেছি যে মাত্র এভারেজে 28 দিনের একটা অ্যাপ্রেন্টিসশিপ তাদের থাকে, যেটা কমে কিছু জায়গায় দেখা যাচ্ছে প্রায় 11 দিনও থাকে করিমগঞ্জের ক্ষেত্রে। এবং সেক্টরাল এমপ্লয়মেন্ট রোলে আমরা দেখতে পাচ্ছি যে 84% ইয়াং ওমেন যারা কিনা সার্ভিস সেক্টরে ইনভলভ, এবং এইগুলো মূলত বেশিরভাগই আসলে অনলাইন প্ল্যাটফর্ম রিলেটেড যে এমপ্লয়মেন্ট অপরচুনিটি সেগুলোর ক্ষেত্রে। ট্রেনিং অ্যান্ড স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা এখানে টেবিলের টাইটেলটা একটু কারেকশন হবে, সেটা হচ্ছে ট্রেনিং অ্যান্ড স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে তারা জবে এন্ট্রি করার আগে আসলে ট্রেনিং নিয়েছিল কিনা। তো আমরা দেখতে পাচ্ছি যে 47% যারা 30% এমপ্লয়মেন্ট ওমেন আসলে তারা ট্রেনিং রিসিভ করেছে বিফোর তারা চাকরিতে যোগদানের আগে।